আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। Shokolar Kotha ইউটিউব চ্যানেলের শুভেচ্ছা। আপনারা জানেন যে গতকালকেই শেষ হলো লং মার্চ ফর গাজা নামের প্রোগ্রামটি। বাংলাদেশের বেশিরভাগ সেলিব্রিটি, বেশিরভাগ স্কলার এবং কি বিশিষ্টজনরা এই প্রোগ্রামে সশরীরে উপস্থিত ছিলেন। আমি নিজেও ছিলাম এবং সেখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে। এই প্রোগ্রামটা বিশ্ব মিডিয়া খুবই গুরুত্ব সহকারে প্রকাশ করেছে। সিএনএন, আল জাজিরা থেকে শুরু করে পৃথিবীর যত গুরুত্বপূর্ণ মিডিয়া আছে প্রায় সব মিডিয়ায়, এমনকি খোদ ইসরায়েলি মিডিয়াগুলোও এটা ব্যাপকভাবে প্রকাশ করেছে, প্রকাশ প্রচার প্রচারণা করেছে। তো আসলে আমরা অনেকেই এটা মনে করি যে আসলে এতে করে কি হবে, মানে এই প্রচার প্রচারণা করে বাকি বিশ্বকে দেখায় আমাদের কি কোনো লাভ হলো নাকি ফিলিস্তিনির মানুষের কোনো লাভ হলো? আসলে লাভের জায়গাটা অত সুনির্দিষ্ট করা মুশকিল। তবে এই হয়তো এক আপনার তর্ক খাতির বলতে পারবেন যে আলোচনা বা এই লক্ষাধিক মানুষের, লক্ষ লক্ষ মানুষের জমায়েত দেখে কি ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের উপর হামলা করা বন্ধ করে দিবে? তা আমি জানি না। তবে বিশ্ব মিডিয়ায় আমাদের তৃতীয় বিশ্বের দরিদ্র দরিদ্র দেশ, আমরা আমাদের যেই ভৌগোলিক অবস্থান, সেখান থেকে আমরা আসলে আমাদের যে একটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছি, এটা বিশ্ব মিডিয়ায় গিয়েছে এবং সেই দখলদার বাহিনী দেখতে পেরেছে যে পৃথিবীর একদম প্রত্যন্ত দেশগুলোও আমাদের এই কর্মকাণ্ডগুলো, আমাদের এই অত্যাচারগুলো ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এই বিষয়টা আমরা আমাদের জায়গায় নিশ্চিত করেছি। দ্বিতীয়ত, দখলদার বাহিনী আসলে আমাদের এই আলোচনা, আমাদের এই প্রোগ্রাম দেখে ভীত সশস্ত্র হয়ে যাবে সেটা বলছি না, কিন্তু আমাদের তো একটা দায় আছে। আমরা আসলে ওরকম শক্তিশালী কোনো রাষ্ট্র না, বাকি ওরকম বড় ক্ষমতাশীল কোনো পরাশক্তি দেশ না। আমরা এই অত্যাচারের বিরুদ্ধে খুব বেশি করণীয় কিছু নাই। এই ঢাকায় বসে সমাবেশ, বজ্রকণ্ঠে বক্তব্য ছাড়া খুব বেশি খুব বেশি ভূমিকা রাখার কিছু নাই। আরব বিশ্বের দেশগুলোকে আমরা সেখান থেকে নিন্দা জানিয়েছি, তাদেরকে তিরস্কার করেছি, তারা কেন এই বর্বরতার বিরুদ্ধে দাঁড়াচ্ছে না, তারা কেন এইগুলার বিহিত করছে না। তো সর্বোপরি আমরা আমাদের অবস্থান থেকে ছোট মুসলমান দেশ হিসাবে আমরা আমাদের অবস্থান এবং কি মানবিক জায়গা থেকে আমরা আমাদের অবস্থান পরিষ্কার করেছি। এটা হলো আমাদের দায়বদ্ধতার জায়গা। আর যেই তৃতীয় যে জায়গাটা আছে সেই জায়গাটা আসলে আমরা যদি সেই জায়গাটায় কাজটা ধারাবাহিক না করতে পারি, তাহলে আমাদের এই প্রতিবাদ, এই প্রোগ্রাম, এই লক্ষ লক্ষ মানুষ জমায়েত করার কোনোটাই কাজ হবে না। সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যেটা আমাদেরকে অবশ্যই ইসরায়েলি পণ্যগুলো বেছে বেছে বর্জন করতে হবে। কারণ হলো যে দিন শেষে যে বুলেটটা গিয়ে আমার ভাইয়ের, আমার বোনের, আমার মায়ের বুক ধ্বংস করে দিচ্ছে, ফিলিস্তিনিকে এই মরুভূমিতে পরিণত করেছে, তো সেই বুলেটগুলা, সেই ডায়নামাইটগুলা, সেই মিসাইলগুলা দিন শেষে আমার অর্থে কেনা হয়। কারণ তাদের সাথে আমাদের বড় বড় ব্যবসায়িক বাণিজ্যিক যে সম্পর্কগুলো রয়েছে সেই জায়গা থেকে আমরা ছোট দেশ হতে পারি, কিন্তু আমাদের বিপুল জনসংখ্যার দেশ, এখানে তারা তাদের ব্যাপক ব্যবসার জায়গা আছে। তো আমি ধরেও নেই যদি যে তারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মতো মানুষের বয়কট করে দিলে তাদের কিছুই হবে না, যদিও বাংলাদেশের মানুষের মানুষ তাদের ব্যবসায়িক ক্ষেত্রে খুবই ফ্যাক্টর, আর তা সত্ত্বেও যদি ধরে নেয় যে আমাদের মানে তাদের কিছুই হবে না, তাও তো আমার জায়গা থেকে আমি দায়বদ্ধতা এড়ালাম। তো এই জন্য আমি মনে করি যে আমাদের প্রথম কাজটা হলো যে ইসরায়েলি পণ্যগুলা চিনা, যে আসলে কোন পণ্যগুলা ইসরায়েলি, খুঁটে খুঁটে আমরা এগুলো এখন অনলাইনের যুগ, গুগলদের সহযোগিতায় আমরা এগুলা করতে পারি যে কোন পণ্যগুলা ইসরায়েলি পণ্য, সেই পণ্যগুলো চিহ্নিত করা, পাশাপাশি সেই পণ্যের পণ্য ব্যবহার না করে আমি আসলে কি ব্যবহার করব, তার কাউন্টার পণ্য, তার অল্টারনেটিভ কোনো পণ্য বাংলাদেশে আছে কিনা, বা পাশাপাশি অন্য কোনো সবচেয়ে বেটার বাংলাদেশে কোনো পণ্য থাকলে দেশীয় পণ্য, তা না থাকলে পার্শ্ববর্তী দেশের বাকি বিশ্বের মুসলিম দেশগুলার যেই দেশের যে প্রোডাক্টটা থাকে আমি সেই প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করব। অপেক্ষাকৃত যদি প্রোডাক্টটা গুণগত মান কমও হয়, সেই প্রোডাক্টটা এমন প্রোডাক্ট হয় যে প্রোডাক্টটার গুণগত মান একটু কম হলেও সমস্যা নাই, তাহলে সেই জাতীয় প্রোডাক্টগুলা আমরা অবশ্যই বর্জন করে এরকম পজিটিভ অল্টারনেটিভ প্রোডাক্টগুলো নিব। তাতে করে আমাদের ভাইদের বুকে যে বুলেট চালানো হয়, সেই রসদ যে যে রসদ যোগানো হয় আমাদের টাকা দিয়ে, সেই রসদ যোগানো থেকে তারা মানে ব্যাহত থাকবে এবং রসদ না পেলে তারা হয়তো দেখবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, শুধু মুসলিম মুসলিম বিশ্ব না, দিন শেষে এই খোদ যাকে আমেরিকাকে আমরা এই এই ঘটনার সবচেয়ে মূল মানে ভিতরের নায়ক বলে থাকি, তাদের দেশও জনগণ কিন্তু, সাধারণ মানুষ কিন্তু মানে সাধারণ মানুষের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে। অতএব সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের বাঙালি, সারা বিশ্বের মানুষ যেখানে ছিড়িয়ে ছটিয়ে আছে, সকলেরই এই চিন্তাটা, এই ধারণাটা লালন করতে হবে যে আমি কোনো বুলেটের টাকা দিব না, আমি কোনো অত্যাচারীর বুলেটের টাকায় আমি ফান্ড করব না। সেই ক্ষেত্রে আমাকে যদি অপেক্ষাকৃত নিম্নমানের কোনো প্রোডাক্ট খেতে হয়, নিম্নমানের কোনো প্রোডাক্ট ব্যবহার করতে হয়, সেটাও আমি করতে রাজি আছি। যদি আমরা সারা বিশ্বের মানুষ, মানবিক মানুষগুলো ফিলিস্তিনির শুধুমাত্র মানবিক ইস্যুতে তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের তাদেরকে যেন তাদের তাদেরকে যে বুলেট ছোড়া হয় সেই বুলেটের ফান্ডিং যদি আমি না করি, আমরা জানি আমরা বাংলাদেশের মানুষ অসচেতন, অসচেতন, কিন্তু বিশ্ববাসী বিশ্ববাসী পৃথিবীর সকল মানুষ কিন্তু অনেক সচেতন। তারা জানে যে কোন প্রোডাক্ট কারা তৈরি করছে, কিভাবে আসছে, সেটা সেই প্রোডাক্টের সাথে ইসরায়েলি ইসরায়েলের সাথে কতটা সম্পৃক্ততা আছে, অতএব সেই প্রোডাক্টটা আমরা কিভাবে বর্জন করতে পারি। তো পরিশেষে আমি বলবো, আমাদের যে দুই তিনটা প্রক্রিয়ায় আমাদের সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াগুলো আমাদের বক্তব্য, আমাদের প্রচারণা, আমার আমাদের চিন্তাধারা, আমাদের ঘৃণা, আমাদের তীব্র ঘৃণা আমরা প্রকাশ করব তাদের বিরুদ্ধে যারা মজলুমদের বিরুদ্ধে বুলেট চালাচ্ছে। পাশাপাশি তাদের যে অর্থায়ন যায় সারা বিশ্ব থেকে, সেই অর্থায়নের জায়গাটা আমরা সুনির্দিষ্ট করব এবং সেই মানে অর্থায়নের জায়গাটা আমরা সাপোর্ট করব না, আমরা সেখানে ব্যাঘাত করব। তাহলেই আমরা সেই মজলুমের পাশে দাঁড়াতে পারবো, ফিলিস্তিনিদেরকে, সেই নারী শিশু বয়োবৃদ্ধদেরকে তাদেরকে মানে বুলেট থেকে রক্ষা করতে পারবো। ফিলিস্তিনিদের যে সংকট চলছে, আপনারা জানেন আসলে যুদ্ধের, সারা পৃথিবীতে যুদ্ধ চলে, যুদ্ধের বাস্তবতা আছে, যুদ্ধের নিয়ম কানুন আছে, কিন্তু ফিলিস্তিনিতে যে যুদ্ধ চলছে এটা কোনো যুদ্ধ যুদ্ধের পর্যায়ে আপনারা বলতে পারবেন না। এটা পৃথিবীর সকল সময়ের সকল মানবতাকে ছাড়িয়ে গিয়েছে, সকল ধ্বংসলীলাকে ছাড়িয়ে গিয়েছে। এই জন্য এই ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। এটা মানবিকতা, ধর্ম, মত, পথ, সকল শ্রেণী পেশার মানুষের, পৃথিবীর সকল মানুষের সর্ব ঊর্ধ্বে মানবতাকে গুরুত্ব দিয়ে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো আমাদের উচিত। এবং পাশে দাঁড়ানো বলতে সার্বিকভাবে সকল বিষয়ে তাদের পাশে দাঁড়াবো, যাতে করে ইসরায়েলি বাহিনী একটা পর্যায়ে পিছু হটতে বাধ্য হয়। আমি যতটুকু এখন পর্যন্ত তথ্যপত্র জানি বা রেখেছি, ইসরায়েলির ইসরায়েলদেরও আর্থিক বা কি সার্বিক বিষয় নিয়ে খুব বেশি ভালো নয়। তাদের মিত্ররা তাদের থেকে সরে যাচ্ছে, তাদের মিত্ররা তাদেরকে সাই দিচ্ছে না, তাদের বাজারে ব্যবসা বাণিজ্য কৃষিক্ষেত্র মন্দা দেখা দিচ্ছে এই যুদ্ধের কারণে।
এতে করে তাদের জনগণও তাদের বিরুদ্ধে দাঁড়ানোর পর্যায়ে চলে যাচ্ছে। আশা করি আমাদের এই রক্ত, এই জীবন বৃথা যাবে না। আমাদের যেই রক্ত, যেই বুলেট, যেই এই প্রাণ ঝরেছে, তাদের বিনিময়ে, সকল কিছুর বিনিময়ে অবশ্যই ফিলিস্তিনিরা স্বাধীন ফিলিস্তিনি পাবে এবং একটা স্বাধীন ভূখণ্ড তারা পাবে। তারা যে যুদ্ধ করেছে, যে যুদ্ধ করে যাচ্ছে, আমরা মানবিক বিশ্বে তাদের পাশে আছি, পাশে থাকব এবং তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। এই মানে এই কমিটমেন্ট তাদের প্রতি আমাদের থাকবে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।